কেউ হয়তো কামড়েছে আপনাকে, আপনি শুধরে যান। ভাই মাইক বলে আমার অবস্থা এমনি ভালো নয়, রোজ চিল্লাতে হচ্ছে। তো যাই হোক, তাহলে প্রথম নম্বর কথা বললাম, এই মোকাম প্রতি বছরে হবে, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর আলোচনার মধ্যে যদি কারো কথা সংবিধান বিরোধী হয়, কোরআন সুন্নাহর বিরোধী হয়, আমাদের ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুরের বিরোধী হয়, ওই কথাটা তার জন্য সে দোষী, আমার সংগঠন দোষী নয়। কারণ আমাদের সংগঠনের প্যাডে লেখা আছে, আমরা দেশদ্রোহীমূলক, সংবিধান বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের মতাদর্শ বিরোধী কোনো কাজকে আমরা অ্যাকসেপ্ট করব না। যদি করি তার জন্য আমি স্বয়ং নিজে দোষী। তো ভাইয়েরা আমার, আজ পাঁচলা থানা কমিটির ব্যবস্থাপনায় সাথে মহকুমার দায়িত্বে জেলার সেক্রেটারি হাজী ইব্রাহিম সাহেবের এই টোটাল আজকে প্রোগ্রামটা। আজ আপনারা ভাবতে দেখেছেন, ছোট্ট ছোট্ট ছেলেগুলো আগামী দিন এই বাংলা নয় ভারতের জন্য তারা আজকে রাজপথে দাঁড়িয়ে, গলিতে গলিতে দাঁড়িয়ে চিৎকার দিচ্ছে। এটা তো সমস্ত মানুষের গর্ব হওয়া দরকার। এরপরও ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী যদি কেউ করে, এই ছেলেগুলোর বিরোধী যদি কেউ